স্পষ্টভাবে এটা বলাই যায় না যে ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে যেটি হয়েছে পাকিস্তানে বা ইন্ডিয়ায় সেটি হবে। সে ইন্ডিয়ায় যত মিছিল এখন পর্যন্ত হচ্ছে, পাকিস্তানে হচ্ছে, এখন পর্যন্ত পুলিশ কোনো গুলি করেছে বলে আমরা কোনো নিউজ দেখি নাই। এই যে উচ্চাকিত একটি কণ্ঠ, তরুণদের অধিকার আদায়ের, তরুণদের কথা বোঝানোর মতো যেহেতু শক্তি এই বুড়া রাজনীতিবিদদের নাই, সুতরাং এই বুড়া রাজনীতিবিদ এখন পৃথিবীর যেসব জায়গায় আছে, আমার মনে হচ্ছে যেহেতু এটা নতুন শতাব্দী শুরু হয়েছে মাত্র চব্বিশ সন, এই শতাব্দীতে সামনে আরও অনেক বছর, এই শতাব্দীর সবচেয়ে মেগা একটি চেঞ্জ পৃথিবী জুড়ে আসবে, সেটি হচ্ছে বুড়া রাজনীতিবিদদের বিদায় করার জন্য এই তরুণদের আন্দোলন পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রে সংগঠিত হবে বলে আমি মনে করি। বাংলাদেশে যখন এই ছাত্র জনতাদের কোটা ভিত্তিক একটি আন্দোলন শুরু হয়েছিল আমাদের এই যে জুন জুলাইয়ে, সেই সময়ই আমি যখন আন্দোলনটার উপরে সরকারি জবরদস্তি, মারামারি, খুন খারাপি শুরু হলো, তখন এটার স্পিড আরও বৃদ্ধি হয়েছিল। তখন আমি আমার ছোট্ট পরিসরে যতটুকু বলার চেষ্টা করেছিলাম যে এই আন্দোলনটি পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি আন্দোলন মুভমেন্ট হতে যাচ্ছে। এই জাগরণটি পৃথিবীর ইতিহাসে অন্যতমভাবে লেখা হবে এবং এটি আরও অনেক মানুষ অনুসরণ করবে। সুতরাং আমরা হয়তো দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যখন পাঁচই আগস্ট সম্পন্ন হলো, তারপরে পাকিস্তানে আন্দোলন শুরু হলো এবং ইন্ডিয়াতেও আন্দোলন শুরু হয়েছে। এখন এই দুটো আন্দোলন তারা যা ওদের দেশে যখন হচ্ছে, তখন এটাও স্টুডেন্টরা সামনে থেকে পরিচালনা করতেছে। তো অনেকেই বলার চেষ্টা করতেছেন যে আসলে ওখানেও হয়তো বাংলাদেশের মতো কিছু একটা হবে। আসলে এইখানে অনেকগুলো বিষয় আমার মনে হয় একটু আমাদের চিন্তা করা উচিত। যেমন স্পষ্টভাবে এটা বলাই যায় না যে ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে যেটি হয়েছে পাকিস্তানে বা ইন্ডিয়ায় সেটি হবে, সেরকমভাবে হবে। কিন্তু আন্দোলনে যে একটা জাগরণ তৈরি হচ্ছে বা একটা চেঞ্জ আসবে, সেটা হয়তো আসবে আরও আস্তে আস্তে। কিন্তু আমরা আমাদের দেশ থেকে যেরকম মানুষ স্বৈরাচারকে তাড়িয়ে দিয়েছে, সেরকম কিছু সরকার পতনের মতো আসলে ইন্ডিয়ায় বা পাকিস্তানে হবে কি না। তো এইখানে যেটি বিষয় সেটা হচ্ছে ঘটনার প্রেক্ষাপটগুলো আমাদের বোঝা উচিত। বাংলাদেশে যেটি শুরু হয়েছিল সেটি হচ্ছে অধিকার নিয়ে, এবং এই অধিকারের সাথে মূলত এটি নির্দিষ্ট পরিমাণ মানুষ বাদে অধিকাংশ মানুষ এই অধিকারের কারণে ভুক্তভোগী ছিল বা তারা এই অধিকারটি চাইতে ছিল, মানে এই অধিকারটা তাদের দরকার। এবং সেই অধিকারের সাথে আমাদের গণমানুষের সম্মতি ছিল, সম্মতি ছিল। তারা যখন সরকার যখন স্বৈরাচারী শেখ হাসিনার সরকার যখন ছাত্রদের উপরে হাঙ্গা দাঙ্গামা শুরু করলো, খুন খারাপি শুরু করলো, তখন তো জনতার রোষটা আরও বাড়লো, সমর্থন আরও বাড়লো। এভাবে কি হয়েছে আমরা সবাই কিন্তু জানি, যারা রাজপথে ছিলেন তারা তো আরও ভালোভাবে জানেন এবং তাদের সাহসকে অবশ্যই প্রশংসা করতে হয়। কিন্তু এখন যেটি বিষয় সেটি হচ্ছে, ইন্ডিয়ায় কি এটা হচ্ছে? না। পাকিস্তানে এমনটা হচ্ছে? না। ইন্ডিয়ায় যত মিছিল এখন পর্যন্ত হচ্ছে, পাকিস্তানে হচ্ছে, এখন পর্যন্ত পুলিশ কোনো গুলি করেছে বলে আমরা কোনো নিউজ দেখি নাই, বা কাউকে খুন হতে হয়েছে পুলিশের গুলিতে বা সরকারি বাহিনীর লোকদের হাতে, এমন কোনো কিছু আমরা মিডিয়ায় এখনও দেখিনি। এখন বিষয় হচ্ছে আন্দোলনের বিষয়বস্তু। ইন্ডিয়ায় যেটি আন্দোলন হচ্ছে সেটি হচ্ছে ধর্ষণকে কেন্দ্র করে। একটি নার্সকে কয়েকজন মিলে ধর্ষণ করেছে, গণহারে ধর্ষণ করেছে এবং সেটি হচ্ছে সে মেয়েটি মারা গেছে, সেটাকে কেন্দ্র করে এই আন্দোলন শুরু হয়েছে। পাকিস্তানে যেটি শুরু হয়েছে সেটি হচ্ছে ইমরান খানকে মুক্তি করার জন্য এই আন্দোলনটি শুরু হয়েছে। সুতরাং বাংলাদেশে কি আন্দোলন শুরু হয়েছিল? বাংলাদেশে শুরু হয়েছিল কোটা আন্দোলন, মানে অধিকারের আন্দোলন। সেখানে দমন পীড়ন ছিল, যেটি এখনও ইন্ডিয়া বা পাকিস্তানে হয়নি। এবং ইন্ডিয়া এবং পাকিস্তান দুটি রাষ্ট্রই কিন্তু রাজ্য বা ফেডারেল সিস্টেম, মানে অনেকগুলো রাজ্য আছে, অনেক প্রত্যেকটা রাজ্যে আবার আলাদা সরকার আছে, সেটার একটা সেন্ট্রাল বডি আছে। পাকিস্তানে আবার যে পরিমাণ সেনাবাহিনীর হস্তক্ষেপের বিষয় থাকে রাজনীতিতে, ইন্ডিয়ায় অতটা নেই। ইন্ডিয়ার আবার যতটা পাবলিকের শক্তি বা সংসদীয় যে শক্তি আছে, এটা সংসদীয় ডিবেটের যে একটা শক্তি আছে, পার্লামেন্টারিয়ান সিস্টেমের শক্তি আছে, সেই শক্তি আবার বাংলাদেশে বা ইন্ডিয়া পাকিস্তানেও নেই। প্রতিটা প্রেক্ষাপট ভিন্ন। সেই ক্ষেত্রে আমরা লাস্ট যেটা জেনেছি সেটা হচ্ছে পাকিস্তানের ইমরান খানের দল, সেটা হচ্ছে এই মাসের শেষ দিকে তারা ইসলামাবাদে বড় একটি সমাবেশ করার ঘোষণা দিচ্ছে আর আন্দোলন চলতেছে, সেখানে নেট বন্ধ আছে। ইন্ডিয়াতেও আন্দোলন চলতেছে, ছেলে মেয়ে সবাই দিন রাত আন্দোলন করতেছে। এখন যেটি সর্বশেষ শুনেছি তারা হচ্ছে মোদির পদত্যাগ চাচ্ছে। সুতরাং একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আমাদের বাংলাদেশে যে আন্দোলনটা হচ্ছিল সেইখানে যদি সর্বশেষ অবস্থায় সেনাবাহিনী জনতার উপরে গুলি চালানোর এটা অস্বীকার না করতো, সেক্ষেত্রে কিন্তু আমাদের কপালে দুর্ভোগ ছিল। আবার ইন পাকিস্তানে হচ্ছে সেনাবাহিনীর প্রভাব অনেক বেশি, সেখানে সেনাবাহিনী যদি চায় বর্তমান সরকারকে থাকুক, সেক্ষেত্রে আসলে জনতার আন্দোলনে কতটুকু কি হবে সেটা বলা মুশকিল।
আর ইন্ডিয়ায় সেনাবাহিনীর ইন্টারেস্ট কতখানি পলিটিক্সে সেটা আমরা জানি না, কিন্তু ওখানে পার্লামেন্টের সিস্টেমটা অনেক হাই হওয়ায় আসলে যত বড় আন্দোলনই হোক সেই আন্দোলনের মাধ্যমে সরকার পতন পর্যন্ত আসাটা আমার মনে হয় একটু কঠিন হবে। সুতরাং সামনে কী হবে সেটা দেখাই যাবে। আপাতত একটা কথা স্পষ্ট বলা যায়, সেটা হচ্ছে বাংলাদেশের ছাত্র আন্দোলনের সাথে ইন্ডিয়া বা পাকিস্তানের ছাত্র আন্দোলন কখনোই এক না, এক হতে পারে না। ভিন্ন ভিন্ন অনেক পয়েন্ট আছে এবং একই আউটপুট আসবে বলে আমার মনে হয় না। কিন্তু যেটি হবে সেটি হচ্ছে এই ছাত্র আন্দোলনের যে জোয়ার, জাগরণ, প্রভাব, শক্তি, এই যে উচ্চাকিত একটি কণ্ঠ, তরুণদের অধিকার আদায়ের, তরুণদের কথা বোঝানোর মতো যেহেতু শক্তি এই বুড়া রাজনীতিবিদদের নাই, সুতরাং এই বুড়া রাজনীতিবিদ এখন পৃথিবীর যেসব জায়গায় আছে, আমার মনে হচ্ছে যেহেতু এটা নতুন শতাব্দী শুরু হয়েছে মাত্র চব্বিশ সন, এই শতাব্দীতে সামনে আর অনেক বছর, এই শতাব্দীর সবচেয়ে মেগা একটি চেঞ্জ পৃথিবী জুড়ে আসবে, সেটি হচ্ছে বুড়া রাজনীতিবিদদের বিদায় করার জন্য এই তরুণদের আন্দোলন পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রে সংগঠিত হবে বলে আমি মনে করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।